জামাত শিবির সিরিয়াসলি কি করলো আর তাতেই কি শুরু হয়ে গিয়েছে। দর্শক, একটু কঠিন জবাব দেওয়া প্রয়োজন। জামাত কি কাজটা ঠিক করলো? মানে এখনও মুসলমানদের মধ্যে এমন লোক আছে, আপনি অবাক হবেন যা হচ্ছে, যা চলছে। দর্শক, আপনারা জানেন ইরানের প্রেসিডেন্ট জনাব ইব্রাহিম রাইসি সহ অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন কর্মকর্তা, ইরানের গুরুত্বপূর্ণ কিছু নেতা, তারা মৃত্যুবরণ করেছেন। আমরা শোক প্রকাশ করছি এবং তাদের জন্য জান্নাতের দোয়া করছি, তাদের জন্য মাগফিরাতের দোয়া করছি। এবং ইরানের সেই হেলিকপ্টার দুর্ঘটনা থেকে শুরু করে মৃত্যু নিশ্চিত হওয়া বা এই বিষয়গুলো নিয়ে জামাত শিবিরের লোকজন যথেষ্ট সিরিয়াসনেস দেখিয়েছে। জামাত অফিসিয়ালি একেবারে সাংগঠনিকভাবে আমিরে জামাত সহ বিষয়টা গভীরভাবে অবজার্ভ করেছেন। শিবিরের লোকজন, জামাতের টপ টু বটম স্থানীয় নেতারা, নেটিজেন সবাই এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে, শোক প্রকাশ করেছে, খুব কষ্ট পেয়েছে যে এইভাবে জনাব ইব্রাহিম রাইসিকে চলে যেতে হয়েছে, নিঃসন্দেহে কোনো ইসরায়েলি ষড়যন্ত্র এখানে আছে, নানান কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছে, শোকে মুহ্যমান, গোটা মুসলিম বিশ্ব শোকে মুহ্যমান। কিন্তু এর মধ্যে এক শ্রেণীর মাতখালি বের হয়েছে যাদের সম্পর্কে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কিছু কথা আজকে বলতে হবে। কিছু মাতখালি বের হয়েছে যারা বলছে, এবং জামাতের সাবেক রোকন তারা ফতোয়া দিচ্ছে যে এদের জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না, ইব্রাহিম রাইসি মারা গেছে আলহামদুলিল্লাহ। চিন্তা করেছেন? কিছু মাতখালি বের হয়েছে, তারা বলছে যে জামাত এই কাজটা ঠিক করেনি, নাজায়েজ কাজ করেছে, যারা সাহাবীদের অপমানে এদের মন কাঁদে না, কিন্তু ইব্রাহিম রাইসির জন্য এদের মন কাঁদে। এরকম নানান বিষয় সামনে আনার চেষ্টা করছে। তো এদেরকে একটু দাঁত ভাঙা জবাব দেওয়াটা জরুরি বলে মনে করি। তার আগে আপনাদেরকে একটু দেখাতে চাই এবং প্রচারও করতে চাই যে জনাব ইব্রাহিম রাইসি এবং যারা নিহত হয়েছেন তাদের বিষয়ে জামাত ইসলামী কতটা সিরিয়াস ছিল। এই ঘটনা যখন ঘটেছে তখন থেকেই জামাত তাদের ছবিসহ প্রচার করেছে, একবার অফিসিয়াল ফেসবুক পেজে প্রচার করেছে এবং আমরা জানি আমিরে জামাত খোঁজ নিয়েছে। হেলিকপ্টার দুর্ঘটনা যখন ঘটেছে তখনই জামাত এটা খোঁজ নিয়েছে এবং প্রচার করেছে এবং দোয়া করতে বলেছে যে আল্লাহ যেন তাদের হেফাজত করে। দুর্ঘটনার খবর প্রচার করেছে এবং দুর্ঘটনার ফলাফল নিশ্চিত হওয়ার পর জামাত ইসলামী আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে। এই বিবৃতিটা একটু আপনাদেরকে শোনাতে চাই। ইরানের প্রেসিডেন্ট জনাব ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত, মহান রবের কাছে দোয়ার আহ্বান, এটা একটা বিবৃতি।
খোঁজ পাওয়া যায়নি তখন, এর মানে দোয়া করতে আহ্বান জানিয়েছিল। মানে এটা এটা দ্বারা বোঝা যায় যে জামাত এ বিষয়ে খুব সিরিয়াস ছিল। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ অন্যান্য সঙ্গীদের মর্মান্তিকভাবে নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করছেন। তা এখন ওই ফতোয়াবাজরা, ওই ফেতনাবাজরা, মাদখালি মানে আমি অলওয়েজ বলি এরা ইহুদি খ্রিস্টানদের দালাল। একসময় কিছু কওমি হুজুর বা অনেক সুন্নিরা এই মাদখালিদেরকে ইহুদি খ্রিস্টানদের দালাল বলায় আমরা কষ্ট পেতাম, ভাবতাম যে এটা তারা কথার কথা বলে বা এটা গালি, কিন্তু না, এখন আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, আমাদের কাছে প্রমাণ আছে যে আহলে হাদিসের মাদখালি গোষ্ঠী এরা ইহুদি খ্রিস্টানদের দালাল, তাদের থেকে টাকা পয়সা পায়, তাদের ফাইন্যান্সে চলে, তাদের আচার আচরণ কথাবার্তা মোটিভ দেখলে আপনি বুঝতে পারবেন। তো এখানে শোক প্রকাশ করা নিয়ে কেউ আপত্তি করছে না, শোক প্রকাশ কোনো অমুসলিমদের জন্য করা যায়, সমবেদনা জানানো যায়, সান্ত্বনা দেওয়া যায় পরিবারকে। কিন্তু তাদের আপত্তি হচ্ছে জামাত ইসলামী তাদের জন্য মাগফিরাত কামনা করছে। এখন অমুসলিমদের জন্য তো মাগফিরাত কামনা করা যায় না, এখন শিয়াদের জন্য বা ইব্রাহিম রাইসির জন্য মাগফিরাত কামনা করে জামাত তাকে ভুল করেছে। আসলে কি তাই? হেলিকপ্টার দুর্ঘটনা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান অন্যান্য সহ সঙ্গী সহ মর্মান্তিকভাবে নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এক শোকবাণী প্রদান করেছেন। শোকবাণীতে তিনি বলেন, উনিশ মে রবিবার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহ আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের প্রদেশের গভর্নর মালিক রহমাতি এবং এই প্রদেশে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেম সহ জ্যেষ্ঠ কর্মকর্তাগণ এক হেলিকপ্টার দুর্ঘটনায় মর্মান্তিকভাবে নিহত হয়েছেন। এই ভয়াবহ দুর্ঘটনায় আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শোকাহত ও মর্মাহত। সেই সাথে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী বাংলাদেশের ইসলাম প্রিয় জনতার পক্ষ থেকে দুর্ঘটনা নিহত ইব্রাহিম ইরানের প্রেসিডেন্ট ও তার সাথীদের প্রতি গভীর শ্রদ্ধা সম্মান প্রদর্শন করছি। তাদের এই মর্মান্তিক ইন্তেকালে শুধু ইরান নয়, সমগ্র ইরান নয় সমগ্র মুসলিম বিশ্ব অপূরণীয় ক্ষতি হয়ে গেল। তিনি আরও বলেন, আমি দুর্ঘটনায় নিহত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা করছি। এর মানে তাদের মাগফিরাত কামনা, মাগফিরাত কামনা করা মানে তাদের জন্য জান্নাত কামনা করছে। এটা নিয়ে আপনি দেখবেন যে ব্যাপক আপত্তি, এমনকি কওমিদের অনেকেও দেখলাম যে এটা নিয়ে আপত্তি করছে বা যে না, তার জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না, শোক জানানো যাবে, পলিটিক্যাল সাপোর্ট করা যাবে, কিন্তু মাগফিরাতের দোয়া করা যাবে না। কিন্তু আমিরের জামাত মাগফিরাতের দোয়া করেছেন, জামাত শিবিরের লোকজন করেছে, শিবিরের লোকজন বা জামাতের অন্যান্য নেতারা সবাই মাগফিরাতের দোয়া করছে। মহান রব তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। স্পষ্ট অবস্থান জামাতের। আমি নিহতদের শোকাহত পরিবারবর্গ, আত্মীয় স্বজন এবং ইরানের সরকার ও ইরানের জনগণের প্রতি গভীর সমবেদনা ও সহমর্মিতা জ্ঞাপন করছি। এখন এই কাজটা জামাত ঠিক করলো কিনা, এর উত্তর হচ্ছে শতভাগ ঠিক করেছে। শরীয়তে কোনো বাধা নেই, রাজনৈতিকভাবে তো করতে পারেই। কেন?
আহলে হাদিস বা কওমিদের একটা অংশ মানে মাদখালি যারা, এবং কওমিদের মধ্যে পলিটিক্যাল মাদখালি আছে। মাদখালিজম বেসিক্যালি আহলে হাদিস থেকে উৎপত্তি হলেও মাদখালিজমের যে পলিটিক্যাল থিওরি, এটা কওমিদের একটা অংশের বা দেওবন্দীদের মূলধারার কাছাকাছি, যে শাসকদের সমালোচনা করা যাবে না, মুসলিম শাসক হলেই আনুগত্য করতে হবে, সরকার পরিবর্তন চেষ্টা করা যাবে না, অমুক তমুক নানান কিছু আছে। এখন কেন ইরানের প্রেসিডেন্টের জন্য মাগফিরাতের দোয়া করা সঠিক হয়েছে এবং উচিত আমাদের, এই বিষয়টা প্রথমে বুঝতে হবে। এখন যারা বলে উচিত হয়নি তারা বলছে শিয়া, মানে তাদেরকে তাকফির করে একেবারে, শিয়া ভালো না, অমুক তমুক, সাহাবিদের গালি দেয়, এই শব্দটা অনেককে উচ্চারণ করতে দেখেছি। আচ্ছা, আমি প্রশ্ন করি, এই যে জনাব রাইসি তিনি সাহাবিদেরকে গালি দিয়েছে, আপনি কোথায় পেয়েছেন? একটা এক্সাম্পল দেখান তো যে তিনি অমুক জায়গায় সাহাবিদেরকে গালি দিয়েছেন বা সমালোচনা করেছেন, একটা এক্সাম্পল দেখান, আপনি পাবেন না। এবং সাহাবিদের সমালোচনা বা গালি এটা তো সুন্নি নামধারী অনেকেও দেয়। এখন কি সুন্নিদেরকে সবাইকে আপনি ইসলাম থেকে বাদ দিয়ে দেবেন? না, শিয়াদের মধ্যে একেবারেই খারাপ আকিদার লোক রয়েছে, তুলনামূলকভাবে ভালো আকিদার লোক রয়েছে, সুন্নি আকিদার কাছাকাছি আকিদার লোক। আমি কিছুতেই বলছি না যে এরা সহি, না, এরা কিছুতেই সহি না। শিয়া মানেই তাদের কিছু না কিছু সমস্যা রয়েছে, তবে সমস্যার ধরনের পার্থক্য রয়েছে। যেমন শিয়াদের যে জাইদিয়া একটা সেক্ট আছে, তারা একেবারে সুন্নিদের কাছাকাছি, তারা সমস্ত সাহাবিদেরকে সম্মান করে, তারা সাহাবিদের নামে শেষে রাদিয়াল্লাহু আনহু বলে। এবং আমি যতদূর জানি ইরানেরও এই রাইসি সহ একটা বড় অংশ তারা সাহাবিদেরকে গালি দেয় না। হ্যাঁ, সাহাবিদের পলিটিক্যাল কিছু সিদ্ধান্ত বা খলিফা নির্বাচনের পদ্ধতি নিয়ে তাদের দ্বিমত আছে এবং সেই দ্বিমতের সাথে আমরা একমত নই এবং তাদেরকে এক্ষেত্রে আমরা ভ্রান্ত মনে করি। কিন্তু আমরা যতদূর জানি এবং it's true যে শিয়াদের মধ্যে যারা মোটামুটি মূলধারার, একবার দেখেন সুন্নি নামধারী, এই কাদিয়ানি তো সুন্নি নামধারী, এখন কি আপনি সুন্নিদেরকে আপনি বাতিল করে দিবেন? এরপরে আপনি এই যে বাংলাদেশে একেবারে অতি বিতর্কিত কিছু সুন্নি নামধারী, হানাফি মাযহাব নামধারী গোষ্ঠী আছে না, দেওয়ানবাগি অমুক তমুক, এরকম শিয়াদের মধ্যেও এরকম, তারাও শিয়াদেরও মূলধারা, তাদের মধ্যে বিভ্রান্তিকর গোষ্ঠী যারা একেবারে সাহাবীদেরকে গালাগালি করে তাদেরকে এরকম বাতিল মনে করে। আমরা যেরকম কাদিয়ানিদেরকে বাতিল মনে করি, ওইরকমও রাইসি বা আরও অনেকে শিয়াদের মধ্যে একেবারে বিভ্রান্তি গোষ্ঠীকে যারা গালাগালি করে তাদেরকে বাতিল মনে করে। এই বিষয়টা বুঝতে হবে, সবাই এক নয়। আমরা প্রকাশ্যে আল হুকম আলা জাহের, এখন তার অন্তরের মধ্যে কতটুকু খারাপ আকীদা ছিল আল্লাহ আলাম, তার আকীদা অনুযায়ী বিচার হবে, এটা তো আমরা দেখতে পারি না। কিন্তু বাহ্যিকভাবে আমরা কি দেখেছি? বাহ্যিকভাবে আমরা দেখেছি তিনি আল্লাহকে বিশ্বাস করতেন, কোরআন, আমরা যে কোরআনে বিশ্বাস করি ওই কোরআনে বিশ্বাস করতেন, তিনি অনেক হাদিসে বিশ্বাস করতেন, তাদের হাদিসে আলাদা কেতাব আছে, এবং সাহাবীদেরকে গালাগালি করেছে এরকম কোনো প্রমাণ আমরা পাইনি। তাকে ইসলাম থেকে খারিজ করে দেওয়ার মতো বাহ্যিক কোনো উপাদান, বাহ্যিক কোনো কর্মকাণ্ড ঘোষণা আমরা পাইনি এবং কেউ দেখাতে পারবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, তার মধ্যে কিছু বিতর্কিত বিষয় ছিল, বরং আমি মনে করি সামগ্রিকভাবে যদি বিচার করা হয়, তাহলে আপনি দেখবেন যে এই যে মাদখালি এবং ওই কৌমি মাদখালি, এদের মধ্যেও অসংখ্য ভালো দিক আছে, আবার খারাপ দিক আছে। তো এই যে ইব্রাহিম রাইসি, এদের মধ্যে অসংখ্য ভালো দিক আছে, খারাপ দিক আছে। এখন সব যদি একত্র করেন তাহলে অবশ্যই ইব্রাহিম রাইসি শিয়া হওয়ার কারণে তার অনেক আপত্তিকর দিক যেগুলোর সাথে আমরা কিছুতেই একমত পোষণ করতে পারবো না, সেগুলো ছিল। কিন্তু মোটের উপরে আমি এই মাদখালিদের চাইতে ইব্রাহিম রাইসিকে অনেক ভালো মুসলমান মনে করি এবং তার জন্য বেশি দোয়া করি। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অবস্থান মোটের উপরে। হ্যাঁ, কিছু কিছু বিষয়ে আকিদাগত কিছু কিছু বিষয় অবশ্যই রাইসির চাইতে মাদখালিরা ভালো, কিন্তু মোটের উপরে আপনার যে আকিদা ইসরায়েলের দালালি করতে শেখায় ওই আকিদা আপনাকে কখনো মুক্তি দিতে পারবে না, এই বিষয়টা বুঝতে হবে। আর বাহ্যিকভাবে যেহেতু ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার মতো কোনো প্রমাণ ইব্রাহিম রাইসির মধ্যে পাওয়া যায়নি, তার আমল বা বক্তব্যে প্রমাণিত হয়নি, এজন্য এমনকি তাকে সৌদি সরকার যদি অমুসলিম মনে করতো তাহলে কি হজ করতে যেতে দিত? অমুসলিমদের তো কাবার চত্বরে ঢোকাই, হারামে ঢোকাই জায়েজ নাই, কিন্তু কই তাদেরকে তো আর নিষেধ করে না। কোনো ফতোয়া আছে? অত মাদখালিরা ফতোয়াবাজি করলে তার সৌদি সরকারের ফতোয়া ঠিকমতো জানে না। অতএব আমি মনে করি দর্শক, জামাত যে কাজটা করেছে এটা উসুলে ফিকার অনুযায়ী সঠিক কাজ করেছে। বাহ্যিকভাবে যে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ রাসূলকে নবী মানে, সাহাবীদের মানে, কিছু কিছু সাহাবীর বিষয়ে আপত্তি থাকলেও ওভারঅল সাহাবীদেরকে মানে, এর মানে মৌলিকভাবে তিনি মুসলিম, তিনি কোরআনে বিশ্বাস করতেন, কোরআনের পক্ষে কাজ করেছেন, ইসলামের হুদুদগুলো বাস্তবায়ন করছেন, এগুলো পক্ষে ছিল। অতএব তার জন্য দোয়া করাটা অবশ্যই জায়েজ। আর মূল বিষয় হচ্ছে এই মাদখালিদের চাইতে ইব্রাহিম রাইসি ভালো, এই আকীদাটা জামাত শিবিরের লোকজনকে বিশ্বাস করতে হবে। জামাত শিবিরের মধ্যে প্রচুর আহলে হাদিস ঢুকে গিয়েছে বা আহলে হাদিসের মধ্যে বিভ্রান্ত, আহলে হাদিসের মাধ্যমে বিভ্রান্ত হয়েছে। অতএব জামাত শিবিরকে বিষয়ে স্ট্রিক্ট হতে হবে যে পলিটিক্যালি শিয়ারা, শিয়াদের মূলধারারা মাদখালিদের চাইতে অনেক ভালো এবং তাদের জান্নাতে যাওয়ার সম্ভাবনাও বেশি। যারা একেবারে সফট শিয়া, মানে যারা সাহাবীদেরকে গালাগালি করে না, আল্লাহ রাসূলকে মানে, কোরআন মানে, হাদিস মানে, তারপরও কিছু ত্রুটি আছে, ত্রুটি থাকতে পারে, কিন্তু তাদের এই যে জিহাদি মানসিকতা, ইহুদিদের বিরুদ্ধে বা মুসলিমদের পক্ষে তাদের যে অবস্থান, এসব কারণে তাদের একেবারে বেসিক আকীদা ঠিক থাকলে আল্লাহ তাদেরকে জান্নাত দিতে পারেন। আমরা সে আশা করছি যে ইরানের প্রেসিডেন্টকে এবং যারা নিহত হয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন।